নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব দারুণ স্বাদের লাউ ঘন্ট। তার জন্য কেটে নিয়েছি একটি কাতলা মাছের মাথা, নুন হলুদ মেখে রেখেছি। এবার কড়াইতে দিয়ে দিব তেল। প্রথমে বড়িগুলো ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার এই তেলে দিয়ে দিব মাছের মাথাগুলো, লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিব তেল, দিয়ে দিব তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দিব পাঁচফোড়ন। এবার দিয়ে দিব কেটে রাখা লাউগুলো। লাউগুলো আমি লবণ দিয়ে মেখে রেখেছি, তাই এখানে আর লবণ ব্যবহার করব না। দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, জিরে ধনে বাটা আর দিয়ে দিব হলুদের গুঁড়ো। এবার একসাথে মিশিয়ে নাড়াচাড়া দিয়ে ঢেকে রাখবো। দিয়ে দিব মাছের মাথাগুলো। এবার ঢাকা দিয়ে দিব। এভাবে বারবার ঢাকনা খুলে আর দিয়ে রান্না করে নিয়েছি। বারবার ঢেকে ঢেকে রান্না করার কারণে এখন লাউগুলো নরম হয়ে গেছে। এবার ভালো করে মাথাগুলো ভেঙে মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব ময়দা গুলে নিয়েছি, দিয়ে সাথে সাথে নাড়াচাড়া দিতে হবে, না হলে দলা পেকে যেতে পারে।
এবার দিয়ে দিব ভেজে রাখা বড়িগুলো। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর দিয়ে দিব অল্প করে চিনি। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর খেতে অতুলনীয় স্বাদ। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে নিবে, অসম্ভব টেস্টি এই রেসিপিটি। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।